হাই বন্ধুরা, কেমন আছো সবাই? চলো আজ আমরা তৈরি করব Butter chicken. আমরা নিয়ে নেব 1 কেজি মাংস। Butter chicken তৈরি করা খুবই সহজ। আমরা 5টি স্টেপে তৈরি করে নেব Butter chicken. প্রথমে মাংসের সাথে টক দই, ধনিয়া গুঁড়া, পাতিলেবুর রস, লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিতে হবে।
পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, মেথি, টমেটো বাটা।
এবার Butter দিয়ে মাংসটিকে লাল করে ভেজে নিতে হবে। কড়াইয়ে Butter দিয়ে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো দিয়ে কষে নিতে হবে মশলাটিকে। কষা মশলাতে দিতে হবে মেথি, কাশ্মীরি লঙ্কা, টক দই, হলুদ, কাজু বাদাম আর লঙ্কার গুঁড়ো, লবণ। মশলার পরিমাণ ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। এরপর মাংস দিয়ে 15 মিনিট ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে Butter chicken.
আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন।